গালাগাল দিয়ে হারানো যাবে না।
এইটা ঠিক কথা, এইটা ঠিক কথা, বারবার বলে যান।
শুনুন, আজকে উনি ওখানে বললেন কেন দুটো এফআইআর হয়েছে, অর্থাৎ ওইটা দিয়ে ঢুকবে। কিন্তু হাইকোর্টে এবার দেখবেন যে বিচারপতিদের তো এখন নাম বলে দেওয়া যায়, কারা কোন দিকে রায় দেবে বলে দেওয়া যায় না।
একদম।
এখন বলছে কেন দুটো এফআইআর, এখানে দাঁড়িয়ে বোঝা যাচ্ছে দুটো এফআইআর কেন। যখন যখন গুরুপদর হাতে কোপ, তাকে নিয়ে যাওয়া হয়েছে হাসপাতালে, বিষ্ণুপদর বুকে ছুরি, ছটফট করছে, এসএসকেএম নিয়ে যাওয়া হচ্ছে এখানকার হসপিটালে দেখে এসএসকেএম, গাড়িতে ছটফট করছে, তমলুক হাসপাতালে ঢোকানো হচ্ছে। এরা তো পরে এসে এফআইআর করবে, আগে তো মানুষগুলো চিকিৎসার ব্যবস্থা করবে। যখন গুরুপদ স্ত্রী তার স্বামীর চিকিৎসার ওখানে ছিলেন, তাকে পুলিশ তুলে নিয়ে গিয়ে নিজেদের মতো করে একটা বয়ান লিখে তাকে সই করে দিতে বলেছে। উনি কি বুঝবেন কি লেখা আছে ওখানে? অর্ধেক লোকের নাম বাদ দিয়ে মাত্র চার জনের নাম দিয়ে একটা অভিযোগে সই করিয়েছে এই পুলিশ। এক মিনিট। এরপরে যখন বিষ্ণুপদ মারা গেল তখন তার এফআইআর করা হয়েছে। এবার তারা বলছে কেন দুটো এফআইআর আইনে হয় না ইত্যাদি ইত্যাদি। কারণ আহত থাকাকালীনই হয়ে গেছে। তাহলে এইভাবে কারা দোষীদের এসকেপ রুট করে দিচ্ছে? আমার শুনে লজ্জায় মাথা হেঁট হয়ে গেল। গুরুপদ স্ত্রী এখন আমায় বললেন, উনি যখন থানায় বয়ান দিচ্ছেন, যিনি বয়ান লিখছেন তিনি লেখার জন্য টাকা চেয়েছেন। আমি পুলিশ কর্মীদের বলছি থানায় খবর দিন, বলুন কুনাল ঘোষ, দোলা সেন, দেবাংশু থানায় আসছে দেখা করতে। যে ব্যক্তি ওই ভদ্রমহিলার কাছে বিপদের সময় টাকা চেয়েছেন, চব্বিশ ঘন্টার মধ্যে ঘাড় ধাক্কা দিয়ে থানা থেকে বার করতে হবে। চব্বিশ ঘন্টার মধ্যে ঘাড় ধাক্কা দিয়ে থানা থেকে বার করতে হবে। আমরা মাননীয় মুখ্যমন্ত্রীকে জানাবো, এই ধরনের কিছু পুলিশের জন্য রাজ্য সরকারের বদনাম হচ্ছে। এগুলো সিপিএম এর দালাল, বিজেপির দালাল। আপনারা কিন্তু কোনোভাবে কোনো আইন হাতে নেবেন না।
পুলিশের বিরুদ্ধে কোনো বিক্ষোভ আপনারা দেখাবেন না। যদি কোনো বিজেপির হামলাকারীকেও দেখতে পান, ধরুন, বেঁধে রাখুন, কিন্তু তাকে আহত পর্যন্ত করবেন না, কোনোভাবে হাতে আইনটা তুলে নেবেন না। এ লড়াই আমরা লড়ব। লড়াইটা করার জন্যই মুখ্যমন্ত্রী পাঠিয়েছেন। কিন্তু আমরা আগের দিনও নন্দীগ্রাম থানার সামনে থেকে বলেছি, পুলিশের প্রতি আমাদের কৃতজ্ঞতা আছে। পুলিশ কর্মীরা যেভাবে কাজ করেন ঘর বাড়ি ছেড়ে, অধিকাংশ ভালো, নইলে সমাজটা টিকতো না। কিন্তু কয়েকজন বুকের মধ্যে সিপিএম নিয়ে সেই জমানা থেকে লুকিয়ে আছে। এই লোকগুলোই এখন তৃণমূলকে বেইজ্জত করার জন্য বিজেপির হয়ে কাজ করছে। এদের নাম ঠিক করে রাখুন। ছাব্বিশ সালে আড়াইশো আসন নিয়ে মমতা ব্যানার্জি আবার মুখ্যমন্ত্রী হবেন। আজকে যে সমস্ত পুলিশ কর্মীরা অন্তর্ঘাতের চেষ্টা করছেন, তাদের বেছে বেছে বাঘ পাহারা দিতে সুন্দরবনে পাঠাবো। চিহ্নিত করে রেখে দিন এদের। যারা মানুষের পাশে থাকবেন, মানুষ ন্যায় বিচার, যদি তৃণমূলের কেউ অন্যায় করে থাকে ধরুন, আইনে বিচার করুন। কিন্তু বিজেপির হয়ে সিপিএম এর এককালীন হারমাদরা বাড়িতে ঢুকে মায়ের সামনে, এটা তো সেই সাঁই বাড়ি মনে পড়ছে। সাঁই বাড়িতে সিপিএম তারা দুজনকে খুন করে রক্তমাখা ভাত খাইয়ে দিয়েছিল মাকে। আজকে যখন ওই মা দোলার হাত ধরে কাঁদছেন, মনে হচ্ছে দ্বিতীয় সাঁই বাড়ির জমানা ফিরিয়ে আনছে এই সিপিএম আর এই বিজেপি। কোন অবস্থায় বাংলায় আমরা এই জিনিস হতে দিচ্ছি না, হতে দেব না। মনে রাখবেন, মুখ্যমন্ত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, দলের নাম তৃণমূল কংগ্রেস। মমতাদি মাথার উপর আছেন, সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় আছেন, গোটা পরিবার আছে, রাজ্য কমিটি আছে, জেলা কমিটি আছে, ব্লক কমিটি আছে, সবাই মিলে পাশে থাকবো। মুখ্যমন্ত্রী পাশে থাকছেন। কিভাবে ওদের রোজগার, চাকরি দেয়া যায়, কোন কর্মসংস্থানের ব্যবস্থা করা যায়, আমাদের উপর নির্দেশ আছে। আমরা সেই জিনিস ওনাদের যা নিয়ম কানুনের বিষয় আছে আমরা জানিয়েছি, সেগুলো দেখছি। দুটি বাচ্চা ছেলে, একজন ক্লাস এইটে পড়ে, একজন ক্লাস ফাইভে পড়ে। আমরা কথা দিচ্ছি, তৃণমূল কংগ্রেস পাশে আছে। এদের দুজনের পড়াশুনোর, উচ্চশিক্ষার, স্কুলের পরীক্ষা দেওয়া, বইপত্র যা লাগবে, কোথাও এক ইঞ্চি আমরা ওদের বাবাকে ফেরত দিতে পারবো না, কিন্তু বাবা যে দায়িত্বগুলো পালন করতেন, গোটা দল, গোটা সরকার সেই দায়িত্ব পালন করবে, সেখান থেকে পিছিয়ে যাবে না।
পুলিশের যারা আধিকারিক আছেন অনুরোধ করছি ওসিকে বলুন থানায় ঢুকে ঘরে গিয়ে বসুন, আপনার সঙ্গে কথা বলে বাইরে বিরোধী দলনেতা অনেক নাটক করে গেছেন, কিছু জবাব আমাদের দেয়ার আছে, আপনাদের সঙ্গে কথা বলে দেব। আর কেন নন্দীগ্রামে বারবার পুলিশের বিরুদ্ধে অভিযোগ উঠছে, এই বিষয়টা কিন্তু পুলিশকে দেখতে হবে।
দাদা, এখানে পুলিশ ক্যাম্প বসান পার্মানেন্টলি, কারণ আজ থেকে ছ মাস আগে তো এই ফ্যামিলির উপরেই অত্যাচারটা করেছিল আর ওদের নামে এফআইআর হয়েছিল। কতজন দাদা অ্যারেস্ট হয়েছে? কেউ অ্যারেস্ট হয়নি। সেই ফ্যামিলির একজন আজকের মারা গেল।
এক মিনিট দেখুন, এর আগে আজকে সকালে বলা হয়েছে, আজকে সকালে আজকে আজকে
এরপরে দাদা বলি, আমরা শুভেন্দু অধিকারী হিন্দুত্ব হিন্দুত্ব করে হিন্দুদের উপরই মারছে,
বক্তব্য শেষ হোক দেবাশিস দা, বক্তব্য শেষ হোক।
আজকে সকালে বলা হয়েছে যে এটা নাকি পারিবারিক লড়াই, এটা রাজনৈতিক নয়।
হিন্দুদের উপরই অত্যাচার চলছে দাদা। কুনাল দা, শুধু হিন্দুত্ব হিন্দুদের উপরই অত্যাচার চলছে।
আপনি চেঁচিয়ে নিন, তারপর বলুন।
দেবাশিস।